BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।
চলমান তীব্র গরমে যখন জনজীবন বিপর্যস্ত, তখন এক মানবিক উদ্যোগ নিয়ে এগিয়ে এলেন Murshidabad এর সুতির সাজুর মোড়ের মধুপুর গ্রামের একদল যুবক। আজ দুপুরে তারা পথ চলতি সাধারণ মানুষ, টোটো চালক, বাস চালক, বিএসএফ ও পুলিশ সদস্যদের মধ্যে ঠান্ডা শরবত বিতরণ করলেন। প্রচণ্ড রোদে হাঁসফাঁস করা মানুষদের পাশে দাঁড়াতে এই উদ্যোগ বলে জানা যায়।
ধরো, ওকে জিজ্ঞাসা।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।